তো বর্তমানে আমরা টেস্ট ড্রাইভে আছি, মোটামুটি দুই তিন কিলো টেস্ট ড্রাইভ দিয়েছি। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে এবং মালিকের আসলে আর্জেন্ট টাকা দরকার সাত দিনের মধ্যে, এই জন্য উনি অনেক কমে এটা ছেড়ে দিবে।
টানটা একটু
তো এই সুযোগটা কেউ অবশ্যই মিস করবেন না। আর হোন্ডা গ্রেসের এমনিতে টান অনেক ভালো, আর এসির কন্ডিশন সবসময় ভালো হয়ে থাকে। আর এটা হচ্ছে ফার্স্ট পার্টি রিকন্ডিশন কেনা হয়েছিল আপনার কাছ থেকে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে গাড়িটা পেয়ে যাবেন। মালিকের আর্জেন্ট টাকা দরকার, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ওনার টাকা দরকার, এই জন্য আর্জেন্ট উনি সেল করে দিবে। তো গাড়িটা আমরা বর্তমানে টেস্ট ড্রাইভে আছি, একটু আগে লাইভ করেছি, টেস্ট ড্রাইভ দিয়েছি। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। এটার এসি ভাই এত ঠান্ডা, আমি মাঝখানে বন্ধ করে দিয়েছিলাম আর কি, এখনো অনেক ঠান্ডা লাগতেছে আর কি। তো গাড়িটা ইনশাল্লাহ দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র, এটা হচ্ছে হোন্ডা গ্রেস, মডেল ইয়ার কত আর হচ্ছে?
দুই হাজার পনেরো গাড়ি, ইএক্স প্যাকেজের,
আচ্ছা, দুই হাজার পনেরো ইএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন ইয়ার আচ্ছা, তো আপনাদের তো মূলত মেট্রো কার শোরুম, তো এটা তাহলে সরাসরি মালিক হয় কিভাবে?
দুই হাজার বিশে। জি জি আমাদের শোরুম। আহ উনি এক্স্যাক্টলি এই গাড়িটা যখন রিকন্ডিশন ছিল তখন আমার থেকে নেওয়া।
আচ্ছা,
আহ, উনি আমার থেকে নিছিল গাড়িটা। আর উনি আমাদের একজন মানে খুবই ক্লোজলি একটা কাস্টমার, মানে একদম ভালো কাস্টমার।
হুম হুম হুম
এক্স্যাক্টলি ওনার রিকোয়েস্টে ওনার রিকোয়েস্টে ইমার্জেন্সি টাকা লাগবে দেখে আমরা সরাসরি আমরা একটা মানে লাইভ
হুম হুম আচ্ছা, ওনারা মূলত আপনাদের কাছে সেল করতে দিছে, ওনাদের আর্জেন্ট টাকা দরকার।
সেল করতে দিছে বলতে ভাইয়া, সেল করতে দিলে আমরা কিছুদিন যদি সময় দিত, আমি একটা ওনাকে ভালো অ্যামাউন্টে সেল করে দিতে পারতাম।
হুম
বাট ওনার ইমার্জেন্সি টাকা লাগবে দেখে আমরা একটু শর্টকাটে দিয়ে দিচ্ছি, যে দুই সপ্তাহখানেকের মধ্যে যদি সেল হয়ে যায় তাহলে আমরা একটু কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
এটা আমরা না, আমাদের এখানে কোনো কিছু নাই, সরাসরি মালিকের থেকে, মানে মালিকের যে দামটা আমরা ওই দামে সেল করে দিচ্ছি।
ওই ওই বুঝতে পেরেছি, কারণ আমরা তো সবসময় মেট্রো কার্সের টোটাল শোরুম নিয়ে ভিডিও করি।
হ্যাঁ, শোরুম নিয়ে ভিডিও।
সো এই হচ্ছে ইন্টেরিয়র, আর গাড়ি কিন্তু খুবই স্মুথলি চলতেছে, সাসপেনশন থেকে শুরু করে ওই ধরনের কোনো নকিং নাই। মানে আমার কাছে হ্যাঁ
আহ অনেকে নোটিশ হইতে পারে ভাইয়া, সরাসরি মালিক থেকে এই সমস্যা ওই সমস্যা থাকতে পারে বা কাজ কাম থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
অলরেডি আমরা রানিং আছি, কোনো সাউন্ড তো আপনারা পাচ্ছেন না বা আসছে না।
আচ্ছা আচ্ছা না, এবং কাইন্ড অফ একটু রিকন্ডিশনার ফিল আসতেছে, একটা রিকন্ডিশন গাড়ি হোন্ডা গ্রেস চালালে যেরকম মনে হয় ওইরকমই মনে হচ্ছে আমার কাছে।
এক্স্যাক্টলি গাড়ি স্মুথ। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যখন ফিজিক্যালি এসে এটা আমার মনে হয় যে টেস্ট ড্রাইভ দিবেন, আমার মনে হয় সেম ফিল আপনারাও পাবেন। আর এটার এসি ভাই খুবই কুল, ওভারঅল যদি সবকিছু মিলে ধরি খুবই ভালো লাগবে আশা করি। সো আমরা বর্তমানে আছি হচ্ছে Gulshan Tejgaon link road, এটা দেখতে হলে আসতে হবে হচ্ছে গুলশান তেজগাঁও লিঙ্ক রোড, নিকেতন তিন নম্বর গেটের আগে মেট্রো কার শোরুমে।
ring road, নিকেতন, হুম, মেট্রো বাস, মেট্রো বাস শোরুমে।
তো এই গাড়িটা নিলে সব থেকে বড় সুবিধাটা যেটা পাবেন সেটা একটু আমি বলি।
নাম্বার ওয়ান, সরাসরি মালিকের কাছ থেকে পাচ্ছেন, এতে আপনারা খুবই কমে পাচ্ছেন। নাম্বার দুই, অনেকেই চিন্তা করে যে সরাসরি মালিকের কাছ থেকে নিতে গেলে হয় কি যে গাড়িতে কাজ কাম থাকে, নাম ট্রান্সফারের ঝামেলা থাকে বা কোনো না কোনো ঝামেলা থাকে। আর শোরুম থেকে নিলে হয় কি যে নাম ট্রান্সফারের ঝামেলাটা থাকে না, গাড়িতে কোনো ঝামেলা হলে সেটা শোরুমরা বিয়ার করে। কারণ একটা মালিক যখন গাড়ি বিক্রি করে ফেলে তাকে কিন্তু আপনি ট্রেস করতে পারবেন না, শোরুমে কিন্তু ট্রেস করা যায়। তো এটার এই গাড়ি কিনলে আপনারা কিন্তু দুটো সুবিধা পাচ্ছেন, এক হচ্ছে সরাসরি মালিকের কাছ থেকে কমে পাচ্ছেন, এবং দ্বিতীয়ত এটার কোনো ঝায় ঝামেলা কোনো কিছু থাকলে এটা বিয়ার কিন্তু শোরুমরা করবে। তো এই দুইটা সুবিধা ইনশাল্লাহ পাচ্ছেন। সো আমরা একটু গাড়িটা দেখাচ্ছি এখন, দেখালে আশা করি আপনাদের আরো আইডিয়া হয়ে যাবে। তো এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেলের হোন্ডা গ্রেস, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই হাজার দুই হাজার বিশ।
ষোলো দুই হাজার বিশ বিশ
আর এর পাশাপাশি কিন্তু আরেকটা হোন্ডা গ্রেস আছে, এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি,
সো আপনারা চাইলে তেলেরটাও নিতে পারেন, ওটা নেক্সট ভিডিওতে হয়তো বা পাবেন, বাট যেহেতু আজকে আমরা যেহেতু আর্জেন্ট দরকার এই জন্য এটার সিঙ্গেল ভিডিওটা আমরা করতেছি আর কি। সো সামনের হেডলাইট তো ভাই অরিজিনাল, সামনে গ্লাসও দেখতে পাচ্ছি অরিজিনাল, ব্যাকলাইট টেল লাইট সবই অরিজিনাল আছে।
অরিজিনাল, সবই অরিজিনাল, সবই অরিজিনাল।
আচ্ছা, গাড়ির আউটলুকটা কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর, রেড ওয়াইন কালার। আমার মনে হয় এক দেখাতে আহ, যারাই আসবেন গাড়িটা পছন্দ হয়ে যাবে। আহ, যদিও ওইভাবে এখনো পলিশ করা হয় নাই, জাস্ট ওয়াশ করা হয়েছে। এটার রিমসটা কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ,
চাকাগুলো মার্শাল্লাহ ভালো আছে।
চাকা নতুন।
রিমস এবং এই আপনার গাড়ির কালারের সাথে কিন্তু ভালো একটা কন্ট্রাস্ট হয়েছে। সো এই হচ্ছে এই পাশের অবস্থা। আমরা যদি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলা তো যাওয়ার সময় পলিশ টলিশ করে দিবেন আপনারা, এগুলো করে দিবেন।
হ্যাঁ, যাওয়ার সময় পলিশ টলিশ করে দেবো।
এই হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে সিট, ছাপ্পান্ন হাজার হচ্ছে মাইলেজ, এবং গাড়িটা আসলে মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে দরজাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই হার্ড।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে রিয়ার এসি ভেন্ট আছে। নর্মাল এলিয়ন প্রিমিওতে কিন্তু রিয়ার এসি ভেন্ট নাই। সো এখানে একটা বড় সুবিধা পাচ্ছেন। এই হচ্ছে সিলিং, আর মাইলেজও ভালো পায়, মাইলেজের রাজা। আর পিছনের লাইট তো অবভিয়াসলি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
আর টুকিটাকি মানে হালকা স্ক্র্যাচ আছে না, ওগুলো পলিশ করলে তোমার আশা করি কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ, স্কেচ আছে, এগুলো পলিশ করলে কেটে যাবে।
আচ্ছা, ব্যাক ডালাটা একটু ওপেন করে দেন। আর এ হচ্ছে এই পাশে আউটলুক। এটার সাথে যদি স্পেয়ার চাকা থাকে না, বাট মালিক হচ্ছে স্পেয়ার চাকা আলাদা রেখেছেন, তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। আর এই যে প্যাড গুলো দেখেন, এগুলো কিন্তু ভালো ফ্রেশ আছে। হ্যাঁ, এই যেগুলো দেখেন। আর এই হচ্ছে আপনার স্টিকার গুলা। সো এই গাড়িটাকে মিস করেন না, কারণ সুযোগ কিন্তু সবসময় পাবেন না। এগুলাই দেখবেন যে সাড়ে সতেরো আঠারো অনেক জায়গায় প্রাইস দেয়া আছে, সাড়ে ষোলো এরকম দেয়া আছে। আর এ হচ্ছে ড্যাশবোর্ড। হ্যাঁ ভাই, ইঞ্জিনটা একটু দেখা দেন।
ইঞ্জিনটা একটু দেখে দিই। ও
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখা দেন, তাহলে একটু আইডিয়া হয়ে যাবে। সো এই হচ্ছে আউটলুক। আমার কাছে ব্যক্তিগতভাবে আউটলুকটা খুবই ভালো লাগছে, রেড ওয়াইন কালার আরো ভালো লাগছে।
আর এই গাড়িগুলো মাইলেজ অনেক মাশাআল্লাহ ভালো পায়। সামনে দুটো প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এই যে ইঞ্জিন, হালকা পাতলা ধুলা আছে, এগুলা যাওয়ার সময় ভাইরা ক্লিন করে দিবে। ভাই আপনারা কি ব্যাটারি ব্রেক বুস্ট এগুলো চেক করে দেখছেন না?
আহ এগুলো আমরা কম্পিউটার চেক করি না, হাতে চেক করা হয়। আমাদের হাতে চেক করলে বোঝা যায়, এমনকি আমরা রানিং অবস্থা আছে। কিছু কিছু আপনার ব্যাটারিটা আপনার হচ্ছে যে আপনার তিন মিনিট প্লাস থাকলে আমরা বলি যে না ব্যাটারি ভালো আছে, এখনো ভালো আছে।
আচ্ছা,
আর গাড়ি আপনি দেখছেন এসিও খুব ভালো আছে।
এসি অনেক ভালো।
হ্যাঁ, আর এক হাতে ইউজ তো গাড়ি সব দিক দিয়ে ভালো আছে।
প্রাইস তাহলে কেমন পড়বে এটা ভাই?
আহ এক্স্যাক্টলি আমরা এগুলো তো বিক্রি করি ষোলো পঞ্চাশ, ষোলো তিরিশ, সরাসরি মালিক থেকে তো পনেরো লাখ আশি,
সো এটা হচ্ছে পনেরো লক্ষ আশি, এটা হচ্ছে মোটামুটি ফিক্সড প্রাইস।
পনেরো লাখ আশি। হ্যাঁ
আর আসার পর হয়তো সামান্য কিছু অনার করা হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন।
হ্যাঁ, সিম্পল।
এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।